আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ থেকে নতুন এসে বিভিন্ন জায়গা থেকে মোবাইলের সিম তুলে অনেক প্রবাসী ব্যবহার করে। সরাসরি মোবাইল কোম্পানির অফিস ব্যতীত অন্য কোথাও থেকে কেউ মোবাইলের সিম ব্যবহার করবেন না, সেটা হোক মোবাইল কোম্পানি, Stc কোম্পানি কিংবা Zan. কারণ অন্য জায়গা থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বা আপনার একামে দিয়ে যদি একটা সিম তুলেন, সেক্ষেত্রে তারা আরও কয়েকটা সিম তুলে ফেলবে এবং মান্থলি যে বিল, এই বিলগুলো আপনাকে দিতে হবে। একটা সময় না একটা সময় আপনার নামে এই বিলগুলো চলে আসবে কিংবা জরিমানা চলে আসবে। আর যদি জরিমানা চলে আসে তাহলে এই বিলগুলো আপনাকেই দিতে হবে, না হলে আপনি কখনো বাংলাদেশে যেতে পারবেন না, কিংবা আপনার একামা হবে না, কিংবা আপনার ব্যাংক কার্ড আপডেট করতে পারবেন না। যারা নতুন আসে তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, আপনারা এসে একামা যদি আপনাদের হয় তাহলে সরাসরি মোবাইল কোম্পানি অফিস কিংবা তাদের অফিস থেকে সিম কিনবেন। ইতিমধ্যে শত শত প্রবাসী যারা ভুক্তভোগী এবং যারা বিভিন্নভাবে সিমের জরিমানা দিয়েছে তারা আমাদেরকে এই বিষয়টা অবগত করেছে এবং এই জন্যই আমি সৌদি আরবের রিয়াদের বাথা যে Zan কোম্পানি অফিস আছে ওই অফিসে যাই এবং ওনাকে প্রশ্ন করলে ওই ভদ্রলোক সৌদি, উনি বলে যে হাজার হাজার লোক সৌদি আরবে এই ধরনের সমস্যার মধ্যে পড়েছে। প্রতিদিনই আমাদের কাছে লোক আসে যারা সিম না ব্যবহার করেও তাদেরকে এই জরিমানাগুলো দিতে হচ্ছে। তো সবাই সতর্ক।